কওমিদের কাছে, কওমি আলেম ওলামাদের কাছে ব্যারিস্টার সুমন এত গুরুত্বপূর্ণ কেন? অ্যাজ if ব্যারিস্টার সুমন কওমিদের কাছে মেয়ারে হক, মানে বড় কিছু, কওমিদের আকাবির সেরকমই সম্মান পাচ্ছে। কওমি হুজুরদের সাথে কি দহরম মহরম সম্পর্ক, কোলাকুলি, কি হাসি তামাশা, আপনারা নিঃসন্দেহে ভিডিও দেখেছেন। হাফিজুর রহমান সিদ্দিকী ওরফে কুয়াকাটা হুজুর কওমিদের ব্র্যান্ড, তার এই কুয়াকাটা হুজুরের মতো বড় কওমি হুজুর, জনপ্রিয় কওমি হুজুর তো খুব কম আছে। কি মোহাব্বত, হাসাহাসি, কোলাকুলি, পাশাপাশি বসা, মানে এত আপন। তাদের জেসচার দেখে, শারীরিক অঙ্গভঙ্গিমা দেখে বোঝা যায় যে ব্যারিস্টার সুমন কুয়াকাটা হুজুরদের কি আপন, চরমোনাইর বদরুজ্জামান বা এদের কি আপন। ব্যারিস্টার সুমনও তাদের ডাকে, আর তাদের ডাকে সাড়া দেয় কওমি হুজুররা, খুব গুরুত্বপূর্ণ। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, কওমিদের কওমি নাম ব্যবহার করে উদ্যোক্তা সম্মেলনে গুরুত্বপূর্ণ অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হয় ব্যারিস্টার সুমনকে। মানে it proves that barrister Sumon কওমিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, অ্যাজ if মেয়ারে হক। কারণটা কি? এই বিশ্লেষণে যাওয়ার আগে আমরা প্রথমে একটু বলে নিই যে ব্যারিস্টার সুমন নিয়ে আমাদের আপত্তির জায়গাটা কি। ব্যারিস্টার সুমন ব্যারিস্টার মানুষ, ভালো মানুষ, আমার বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় বড় ভাই। আমি যে হলে থাকতাম পাশের হলেই তিনি একসময় থাকতেন। তো ব্যারিস্টার সুমন ভাই তিনি অনেক সামাজিক কাজ করেন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, সব ঠিক আছে, কিন্তু তার বড় দুইটা অপরাধ, যে অপরাধের কারণে ইসলামপন্থীদের মধ্যে কখনো তিনি বৈধতা পেতে পারেন না, কখনো অ্যাক্সেস পেতে পারেন না। যদি কোনো ইসলামপন্থীরা তার সাথে ইন্টারেক্ট করে তাহলে বুঝতে হবে ওই ইসলামপন্থী দালাল, সে আহমদুল্লাহ হোক আর যেই হোক, তার সমস্যা আছে, তিনি দালালি করছেন তার দুনিয়াবি স্বার্থে। দুইটা কারণে ব্যারিস্টার সুমনকে বৈধতা দেওয়ার চেষ্টা করা, লেজিটিমেসি দেওয়ার চেষ্টা করা দালালির অংশ। এক, ব্যারিস্টার সুমন একজন শাহবাগী। এদেশের ইসলামপন্থীরা, দেশপ্রেমিকরা, জাতীয়তাবাদী মূল্য জাতীয়তাবাদ মূল্যবোধে বিশ্বাসী শক্তি কখনো ব্যারিস্টার সুমনের মতো শাহবাগীদের ক্ষমা করতে পারে না, তাদের সাথে প্রকাশ্য ইন্টারেকশন করতে পারে না, তাদেরকে বৈধতা দিতে পারে না। অতএব ব্যারিস্টার সুমনের সাথে যারাই এরকম দহরম মহরম সম্পর্ক রাখবে এবং তাকে ইসলামপন্থীদের মধ্যে একটা লেজিটিমেসি দেওয়ার চেষ্টা করবে, সে শাহবাগীদের দালাল, ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, সে হোক শাহ আহমদুল্লাহ, হোক সাইমুম সাদি, অথবা যেই হোক না কেন। এখন তারা সরাসরি দালাল নাও হতে পারে, তবে দালালির পার্ট হলো তারা একই প্ল্যাটফর্মে একসাথে বসে, consciously or unconsciously or subconsciously, directly or indirectly, সহজ হিসাব।
এবং এই ব্যারিস্টার সুমন আরেকটা অপরাধ হচ্ছে তিনি মারাত্মক অসৎ এবং অনৈতিক লোক। তিনি ডামি নির্বাচনের ডামি এমপি। এই ভোটারবিহীন ডামি নির্বাচন মানে ভুয়া নির্বাচন, এ ধরনের নির্বাচন জায়েজ নেই। নির্বাচনের নামে এ ধরনের কারচুপি, প্রতারণা, সেটা কোনো নির্বাচনই নয়। আর তারা বলছে যে আমি নির্বাচিত এমপি। তো এই ধরনের একজন অসৎ লোক, যার জনগণের ম্যান্ডেট নেই, কোনো ভোট হয়নি, কিচ্ছু হয়নি, ডামি এমপি, তাকে যদি বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়, এটা আর একটা নাজায়েজ কাজ, অনৈতিক কাজ। এই কাজ কওমি হুজুররা করছে। এটার কারণটা বিশ্লেষণ করব, তার আগে ঘটনাটা একটু আপনাদেরকে দেখাই। কিছু ছবি গতকালকে থেকেই ভাইরাল হয়েছে। কওমি উদ্যোক্তা সম্মেলনে ব্যারিস্টার সুমন বক্তব্য দিচ্ছেন, কওমি হুজুররা হাততালি দিচ্ছেন, খুব অনুপ্রাণিত ব্যারিস্টার সুমনকে পেয়ে। মানে এটা বোঝা যায় তাদের জেসচার দেখে যে ব্যারিস্টার সুমন খুব গুরুত্বপূর্ণ তাদের কাছে। কওমি উদ্যোক্তার পঞ্চম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। আমি খবরটা একটু বলি। হাজারো আলেম ও বেকারদের ব্যবসার পথ দেখিয়ে সাড়া জাগানো প্রতিষ্ঠান কওমি উদ্যোক্তার পঞ্চম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রোববার দুই জুন রাজধানী কাকরাইল ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে সারা দেশ থেকে আসা পাঁচ শতাধিক ছোট বড় উদ্যোক্তাদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হয়। কওমি উদ্যোক্তার ফাউন্ডার মাওলানা রোকন রায়ানের সভাপতিত্বে ও লোকমান গাজীর সঞ্চালনায় এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আস-সুন্নাহ ফাউন্ডেশন চেয়ারম্যান শাহ আহমদুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন আইনজীবী ও মিডিয়া ব্যক্তিত্ব ব্যারিস্টার সুমন এমপি, ডামি এমপি, বিশিষ্ট আলোচক ও মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা শরীফ মোহাম্মদ, বাংলাদেশ আই হসপিটাল মালিবাগের ডিরেক্টর ডক্টর মাসুদ হাশমি, বিশিষ্ট আলোচক ও মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা সাইমুম সাদি। এরা কিন্তু ভালো মানুষ, বিজনেস আরও দীর্ঘ তালিকা, এরা সবাই কওমি আলেম। বিভিন্ন বক্তব্য দিয়েছে। শাহ আহমদুল্লাহ ভালো বক্তব্য দিয়েছেন। শাহ আহমদুল্লাহ এই মুহূর্তে তিনি যথেষ্ট, এই কওমি উদ্যোক্তাদের প্রধান অতিথির জন্য তিনি যোগ্য, যথেষ্ট। এখানে সুমনকে কেন প্রয়োজন ছিল আমি জানি না, যে অন্য কেউ কাউকে পায়নি যে শাহবাগী না, শাহবাগীদের সাথেই তো এই হেফাজতের মূল দ্বন্দ্ব, সেই হেফাজতের মূল শত্রু যারা, তাদেরকেই আপনার প্রধান অতিথির আসনে মানে বিশেষ অতিথির আসনে এভাবে বসাতে হলো। এর কারণটা কি? এর কারণ হচ্ছে এই কওমি উদ্যোক্তা বা এরা কোনো না কোনোভাবে এই সরকারের সুযোগ সুবিধা নিয়ে ব্যবসা বাণিজ্য করতে চায়, নিরাপদে ব্যবসা বাণিজ্য করতে চায়, যে সরকারের কুদৃষ্টি যেন না পড়ে, এই কারণে এই ডামি এমপিদের একটু সাথে সাথে নিয়ে একটু যে না আমরা সরকারের বিরোধী নয় এরকম কিছু একটা বার্তা দিতে চায়। এটাই রহস্য, এটাই কারণ, না হলে এটার কোনো প্রয়োজন ছিল না। ব্যারিস্টার সুমন কি বড় উদ্যোক্তা? তিনি তো কন্টেন্ট ক্রিয়েটর জনপ্রিয়, কিন্তু তিনি তো ব্যবসা বাণিজ্য ওরকম বড় উদ্যোক্তা, কিছু উদ্যোক্তার সাথে জড়িত, কিন্তু তিনি উদ্যোক্তা হিসেবে বাংলাদেশে পরিচিত না। অতএব তাকে এখানে আলাদাভাবে আনার কোনো প্রয়োজন ছিল না। আর স্বাভাবিক, এই যে উদ্যোক্তা, কওমি উদ্যোক্তা, যেখানে ব্যারিস্টার সুমন এসে মোটিভেট করেন, ওয়াজ করেন, নসিহত করেন, তাহলে বোঝা যায় যে এই উদ্যোক্তাদের মধ্যে ভেজাল থাকতে পারে, ভেজাল আসবে, ব্যারিস্টার সুমন টাইপের ভেজাল ঢুকবে। অতএব এই উদ্যোক্তারা এহসান গ্রুপের মতো কিছু করে ফেলে কিনা সেটাও কিন্তু আমাদের মাথায় রাখা উচিত। তো দর্শক, উদ্যোক্তা হতে হলেই যে এই ব্যারিস্টার সুমন বা এই শাহবাগীদেরকে আমাদের সাথে নিতে হবে এটা জরুরি নয়। কওমিদেরকে বলবো আপনারা জামাত শিবির থেকে শিখুন। জামাত শিবিরের লোকজন কি করেছে আপনারা দেখেন, তারা যে যে মাপের উদ্যোক্তা হয়েছে, যে উদ্যোগ গ্রহণ করে বাংলাদেশে ইমপ্লিমেন্ট করেছে, আপনাদের তো আরও কয়েকবার জন্মগ্রহণ করতে হবে সেই পর্যায়ে যেতে হলে। আপনি এক এক মীর কাসেম আলীর যে যা বাস্তবায়ন করেছে, তার যে কনসেপ্ট ছিল, এক মীর কাসেম আলী শিবিরের এক সাবেক নেতা, এটা আপনারা কয়েক জনম বসে করে দেখান। কই কোনো শাহবাগীদের দালালি, কোনো ভারতের দালালদের দালালিতেও মীর কাসেম আলীকে করতে হয়নি। তিনি তো সব কিছুই করতে পেরেছেন, আওয়ামী লীগ সরকার আমলে করতে পেরেছেন। এখনও আমি জাস্ট একটা উদাহরণ দিই, পল্টন মতিঝিল এলাকা আপনি ঘুরে আসবেন, যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে তাতে জামাত শিবিরের উদ্যোক্তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, এই আওয়ামী সরকারের জুলুম নির্যাতনও যেগুলো সফলতার সাথে এখনও টিকে আছে, সরাসরি শিবিরের বড় বড় নেতা যে পরিমাণ ব্যবসা বাণিজ্য করছে শুধু মতিঝিল আর পল্টন এলাকায়, ওই পরিমাণ উদ্যোক্তা হতে কওমিদের আরও কয়েকশো বার জন্মগ্রহণ করা লাগবে। কই তারা কি ব্যারিস্টার সুমন বা শাহবাগীদেরকে কাছে নিয়ে ওয়াজ নসিহত শুনেছে? না, শুনেনি। এটা দুঃখজনক যে হেফাজতের শত্রু এই শাহবাগীদেরকে মেইন স্ট্রিমিং করছে, বৈধতা দিচ্ছে, ওয়াজ করার সুযোগ করে দিচ্ছে কওমিদের প্ল্যাটফর্মে। এর মানে মানে তাকে আহলে হক, মেয়ারে হক মানছে। এর মানে আসলে কওমিদের তাকওয়া বা তাদের তাকওয়ার দৌড় এগুলো যে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত সীমাবদ্ধ তার প্রমাণ। বড় বড় কথা বলতে পারে আহলে হক নিজেরা মেয়ারে হক নিয়ে কত কথা, কিন্তু আসলে তাদের মেয়ারে হক কারা আমরা তো দেখতে পাচ্ছি। এটা একটা বাটপারি, এটা আমাদের গায়ে লেগেছে যে এখন শাহবাগীকে এভাবে বৈধতা দেওয়া হয় যে শাহবাগীদের বিরুদ্ধে আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, নূর হোসেন কাসিম আজীবন সংগ্রাম করে গিয়েছেন, সেই শাহবাগীদেরকে ওয়াজ করার সুযোগ করে দেয় কওমিরা। দেবে না কেন? এরা তো ফরিদউদ্দিন মাসুদের উত্তরসূরি।